এটা কেমন হইলো? ও কি খাইতে মোল্লা কি খাইলো? কিসের ফিল নিলে তুমি?
আমি তো মাথা
কি অবস্থা ভাই, কিরকম হয়েছে?
নাস্তা তো করুম, আপনি হেডারে টেনশন নেন কি?
ওয়াল্লা মিয়া মিয়া ওয়াল্লা জেন ওয়াল্লা কয়েস।
মিয়া মিয়া আল্লাহ।
ওয়ালাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি দাম্মাম সিকু মার্কেটে। আমাদের উদ্দেশ্য হচ্ছে হাঁস কেনার। বিগত এক বছর আগে আমরা রিয়াদ থেকে এই দাম্মাম এই শহরে আসছিলাম, এখানে আসছিলাম। তো এখানে এসে আমাদের একটু সমস্যা পড়তে হয়েছিল, আমাদের আলিবাবাই ধরেছিল। আলিবাবা বলতে যারা আর কি ছিনতাইকারী অথবা চোর, তারা আমাদেরকে ধরেছিল। তো আমরা জনসংখ্যা বেশি থাকার কারণে তারা আমাদের কিছুই করতে পারে নাই। সিকু মার্কেটে হচ্ছে বাস স্ট্যান্ড আর কার স্ট্যান্ড আর কি। কোথাও যেতে হলে এখান থেকে আর কি যেতে হয়, এখান থেকে বাস ছাড়ে অথবা কার ছাড়ে এখান থেকে। যেমন এখান থেকে উমরায়, জেদ্দায়, তায়েফ, আভা, এখান থেকে দূর দূরান্ত এখান থেকে যে আর কি মেন স্ট্যান্ড এটা। তো এখন চলে আসলাম মাংসের দোকানে। মাংসের দোকানে এসে আমরা দেখলাম ব্রয়লার মুরগি দেখলাম, কক মুরগি দেখলাম। এক একজনের মত এক এক রকম দেখা যাচ্ছে, যেহেতু রেট একটু বেশি, আমাদের বাজেটটা কম। আসলে মাসের মাঝখানের দিকে সবার টাকা পয়সা একটু সংকট থাকে, তার যেহেতু আমাদের উদ্দেশ্য হাঁস কেনার, তো সেহেতু আমাদের হাঁসটাই নিতে হবে। তো অনেক দামাদামির পর আমরা 3.5 কেজি হয়েছে, আমরা 35 টাকা দিয়ে নিয়ে ফেললাম। নেপালি গার্ডেন কোনো ঐতিহাসিক বাগান নয়, বরং এটি একটি নির্দিষ্ট এলাকাকে বোঝায় যেখানে নেপালি প্রবাসীরা বসবাস করে। এটি মূলত নেপালি কার্গো কোম্পানি যেমন সানরাইজ নেপালি এগ্রো ও অন্যান্য নেপালিদের দ্বারা প্রচলিত বিভিন্ন দোকানের জন্য বিখ্যাত। দাম্মামের সেকু মার্কেট শহরের একটি ঐতিহাসিক ও অন্যতম শহর, যা মূলত তেল আবিষ্কারের পর দাম্মামের অর্থনৈতিক বিকাশের সাথে সাথে গড়ে উঠেছে, যা শহরটির দৈনন্দিন ও সংস্কৃতির প্রতিচ্ছবি তুলে ধরে। এটি সৌদি আরবের প্রাচীন বাজারগুলোর একটি অন্যতম বাজার। এটি শুধু কেনাকাটার বাজার নয় এবং দাম্মামের মানুষের দৈনন্দিন জীবন, সংস্কৃতি ও সামাজিক মেলামেশার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র।
ঠিক ঠিক।
তুই কসম না, তুই কথা কস নাই।
আমি সাক্ষী আছি,
আমরা রুমের সবাই সাক্ষী। কথা কইছস।
আরে না, হিগে কসম না, আল্লাহর কসমই কথা।
আল্লাহর কসম তুই কথা কইছস।
আরে যেরকম কথা কইছ, আমি মনে কইছ বইয়ের সাথে কথা ওরকম কথা মানুষের সাথে কয় নাকি?
বউয়ের সাথে কথা কইছি।
সিরিয়াস সিরিয়াস কথা। আয় আল্লাহ।
তাও
ঠিক, ভোট দিলাম।
হাঁস মুরগি হলে তো 4.5 কেজি পাইতাম, পাগল করে। 40 টাকা দাম, 143 টাকা দাম। মুরগি হলে পরে 4.5 কেজি পাবো।
নাও নাও নাও, পানি ভরো।
যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যে
মাল লাগে কড়া মাল হয়েছে,
রয়টার্স।
নাদা নাদা হয়ে গেছে।
The club isn't the best place to stalk a lover, so the gym is where I go. That is where I
কি অবস্থা ভাই, কিরকম হয়েছে?
নাস্তা তো করুম, আপনি হেটারে টেনশন নেন কি?
ওয়াল্লা মিয়া মিয়া।
মিয়া মিয়া।
ওয়াল্লা জেন ওয়াল্লা কয়েস।
আল্লাহ মধু, হ্যাঁ লবণ টবণ ঠিক আছে?
ঠিক আছে।
ইয়ারে জিজ্ঞান, মোল্লারে জিজ্ঞান।
ও কি খাইতে মোল্লা কি খাইলো? কিসের ফিল নিলে তুমি?
আমি তো মাতাল।
কিরকম হয়েছে?
মাতাল।
মাতাল নি?
কয়েস কয়েস মাররা কয়েস।
Don't touch my waist, why are you measuring me?
Because I love your body.
অনেক জালি।
কিরকম হয়েছে?
অস্থির।
অস্থির নেই?
ঠিক আছে।
মোল্লা কো মোল্লা?
হাই হাই কয়েস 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 মাররা কয়েস।
মাররা কয়েস নি?
সিদ্দিক ভাই,
সিদ্দিক ভাই লাইক লাইক হবে।
খাইলে তাড়াতাড়ি
কয়েস
মিয়া মিয়া
সেই মজা হয়েছে।
সেই মজা হয়েছে নি? হাই ভাই,
রুটি বল একটু ভালো লাগবে।
বড় ভাই খানা কিরকম হয়েছে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মিয়া মিয়া।
যাক আলহামদুলিল্লাহ।
আবার গ্রুপে দিও না।